এটা পেইন রিলিভিং সুরা যাদের অন্তরে ব্যথা জ্বালা যন্ত্রণা যারা কষ্টে জর্জরিত তাদের জন্য এই সুরার ভেতরে পেইন রিলিভ পিল দিয়ে দিয়েছে কে ঈদাশ দাদদ বিকাল বালুয়া ফাফাক কিরফি আল এম নাশরাহ ফাসরুন বাইনা ইউসরাইনি ইদা ফাক্কার তাহু তাফরাহ যখন তোমার মন খারাপ হয় তুমি সুর ইনশিরা আকালত করো কেননা সুর এনশিরার ভেতরে আল্লাহ এমন মোটিভেশনাল কথা রেখে দিয়েছেন এমন ইন্সপাইরেশন রেখে দিয়েছেন আপনি করলেই আপনার হৃদয়টা শীতল হয়ে যাবে এই সুরাটাকে আমরা তিন ভাগে ভাগ করব এই প্রথম চার আয়াতে আল্লাহ তালা বিশ্বনবীর প্রতি কি নেয়ামত দিয়েছেন সেটার বর্ণনা করেছেন প্রথম চার আয়াতে নেয়ামতের বর্ণনা তারপরে দুই আয়াতে বিশ্বনবীকে দিয়েছেন শান্তনা আর শেষ দুই আয়াতে দিয়েছেন দিক নির্দেশনা খেয়াল করে শুনে প্রথম চার আয়াতে তিনি দিয়েছেন নেয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে তিনি দিয়েছেন আমার প্রিয় নবীকে সান্ত্বনা আর শেষ দুই আয়াতে তিনি বিশ্বনবিকে দিয়েছেন নির্দেশনা দেখি মনে রাখতে পেরেছেন কিনা প্রথম চার আয়াতে নেয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে সান্ত্বনা শেষ দুই আয়াতে দিক নির্দেশনা তার মানে প্রথম চার আয়াতে মার্সি অ্যান্ড দ্য বাউন্ডিস পরের দুই আয়াতে অ্যান্ড কনসোলেশন অ্যান্ড ফাইনালি শেষ দুই আয়াতে গাইডলাইন তার আমরা দেখি কি সান্ত্বনা দিল কী নেয়ামতের বর্ণনা দিল আল্লাহ বললেন আলাম নাশ রাশ লেখা সদ্রাক নবী হে আমি কে আপনার হৃদয়কে উন্মোচিত করে দেয়নি আমি কি আপনার বক্ষ দেশকে প্রশস্ত করার মাধ্যমে সত্যকে আপনার সামনে তুলে ধরিনি বিল ইমান ও নুর ইল কোরআন কোরানের নূর দিয়ে আর ইমান দিয়ে আপনার হৃদয়টারে প্রশস্ত করে দিয়েছে কে ফমাইয়ুরিদুল্লাহু আন ইয়াহদিয়াহু ইশরাহ রাহ লিল ইসলাম যাক আল্লাহ হেদায়েত দিতে চায় যাক আল্লাহ হেদায়েতের পথের পথিক বানাতে চায় তার জন্য ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ খুলে দেয় বিশ্বনবীর হৃদয়টাও এরকম খুলে গেল বিশ্বনবী টের পেলেন ইসলাম ছাড়া মানবতার মুক্তির আর কোনো সম্ভাবনা নাই ইসলাম মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে ইসলাম দিয়ে এই ধরা সমাজকে ঠিক করা যাবে ইসলামকে যদি প্র্যাকটিস করা না যায় তাহলে এই মজুদারির যে সমস্যা বাংলাদেশে চলছে এটাকে বন্ধ করা যাবে না ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে চাঁদাবাজি বন্ধ হবে না টেন্ডারবাজি বন্ধ হবে না শুধু দুদকের অফিস থেকে বসে বসে দুর্নীতি দমন করা যাবে না এজন্য ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে আল্লাহ তালা বললেন আলামনা শাহলাকা সাদ্রাক নবী হে ইসলামের জন্য আপনার হৃদয়টা কি আমি খুলে দেয়নি সত্য কি কি আপনার সামনে আমি তুলে ধরে নি আপনাকে আমি আলামনা যা আলকা আহ হিম্মা আপনার কি হিম্মতওয়ালা আমি বানাইনি ইসলাম যখন আপনার হৃদয়ে ক্লিয়ার আপনি বিশাল শক্তির সামনে দাঁড়িয়ে হাজার মানুষের সামনে ইসলামের পক্ষে কথা বলবেন আপনি কাউরে ভয় পাবেন না চিল্লাই বলেন এজন্য জন্য আল্লাহ বললেন আলম নে শ্রাহ্লাকা সদরা কা অ দ না অঙ্কল দি অঙ্ক নবি আপনার হৃদয়টাকে আমি ইসলামের জন্য প্রশস্ত করে দিয়েছি আপনি একেবারে সুনিশ্চিতভাবে বুঝতে পেরেছেন জানতে পেরেছেন যে মানব সমস্যার সমাধান আছে শুধু ইসলামের ভেতরে ইসের ভেতরে এজন্য আমাদেরকে ইসলাম মানতে হবে কি মানতে হবে ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ থাকে ইসলাম মানব কোনখানে রাজি আসেন আর কি ভাগাভাগি করবেন কিছু ইসলাম কিছু মন মতো মসজিদ মাহফিল মাদ্রাসা ইসলাম আর গোটা দুনিয়াটা মন মতো এরকম বাগাবাগি করা যাবে না খবর ইসলাম মানবতার মুক্তির সুপান বিশ্বনবী এটা নিশ্চিত হলেন বিশ্বনবীর হৃদয়টারে উজালা করে দিল কে আলমনা সরাকলাকা হে নবী আপনার হৃদয় কি আমি খুলে দেয়নি হৃদয় খুলে দেয়া মানে হৃদয়ের মধ্যে হিম্মত তৈরি করে দেয়া সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন রব্বি সদেরি সাদরি ওয়া আমরি আল্লাহ আমার কাজ সহজ করেন আমার হৃদয়টারে আপনি খুলে দেন সে তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ যেন হৃদয় খুলে দেয় কিন্তু আমার নবী চাওয়ার আগেই আমার নবী হৃদয়টারে খুলে দিয়েছে কে আবার অনেক মুফাসসিরিনে کرام বলেছেন এখানে শারহে সদর দ্বারা সবকো সদর উদ্দেশ্য মানে সিনা চাক আমার নবীর জীবনে পুরো जिंदगीতে তিনবার সিনা চাক হয়েছিল কয়বার সিনা চাক মানে বক্ষ বিদীর্ণ করা ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে আপনাদের এই এলাকায় কারো হয় নাই শুনছেন নাই এটা ওপেন হার্ট সার্জারি গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে গেল বিশ্বনবীকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে একবার যখন বিষ্ণু ইসলাম বনু সাদ গতিতে ছিল তখন দ্বিতীয়বার যখন কোরআন নাজিল হবে তার আগ দিয়ে তখন তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন গজ্জু ভাড়া বিষ্ণু বলেন আমি উম্মেহানির ঘরে শুয়েছিলাম আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতিমে বাদে শুইয়ে দেয়া হলো গলা থেকে নাবি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে কিং কল। আমার হৃদয়ে জ্ঞান আমার হৃদয় ইমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো অনেক মুফাসিরিন একরাম বলেছেন আলামনা শ্রাহলাকা সরদরাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্তব্য বিদীর্ণ করি নাই কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর পক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিষ্ণনবীকে আল্লাহ ব্রড মাইন্ডেড বানিয়েছে সোহানলা পড়ে বিষ্ণনবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন আরো জোরে ব্রড মাইন্ডেড আকাশের মতো বিশাল সাগরের মতো বিশাল শহরের মতো সুচ্ছ ছিল বিষ্ণনবীর হৃদয় ঠিক না শুধু মমিনদের জন্যই বিষ্ণনবীর হৃদয়ে মায়া ছিল না কাফেরদের জন্যও মায়া ছিল সোহানলা পড়ে রাহমাচল্লিলা আল আমিন আমার নাভী কি ছিল সবাই বলে ও মা আর মুসল নাই কাহিল আহ মাচাল্লি আল আহমিন আই have সেন্ট you অ্যাজ অ্যা মার্সি ফর দ্যান্ড ইউনিভার্স নবিহে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি রামমাচল্লিলা আল আমিন আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন রাহমাতাল আল্লিল মুসলিম নবী আপনি শুধু মুসলিমদের জন্য রহমত এটা বলছে বলতে পারতেন রহমাত আল্লিল মুতাফিন নবী আপনি শুধু মুতাকিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাত আল্লিল মুসল্লি যারা মসজিদে যে মুসল্লি নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে রাহমাত আল্লিল আলামি আই হ্যাভ ইউ মানুষের ক্ষতি করতে চাইতেন যুদ্ধের যেখানে আপনি প্রতিপক্ষী ক্ষয়ক্ষতিকে মিনিমাইজ করা ট্রাই তিনি যখন খায়বার দুর্গে আক্রমণ করবেন তার মিলিটারিকে মিলিটারি ইসলাম মিলিটারিকে পাশ ভাগে ভাগ করলেন পাঁচ ভাগে ভাগ করতেন কি কমান্ডার ছিলেন তিনি এক ভাগের নাম মুফাদদমাতুল জাইশ ফ্রন্ট উইং ডান দিকে একটা থাকতো মাইমাদা बाएं একটা থাকতো মাইসারা মাসখানে যে ব্যাটেলিয়ন থাকতো এটার নাম ক পেসোনালের নাম খল সুবালা বর যখন বিষ্ণুবি যখন অ্যাটাক করতে তখন সবাই বলতো জাল মোহাম্মদ ওয়াল খামিস মোহাম্মদ তার ফাইভ উইং এর ব্যাটালিয়ান নিয়ে আমাদের উপর আক্রমণ করেছে যুদ্ধের ময়দানে তিনি ঘোষণা দিতেন খবরদার এই যে ইহুদিদের উপর আক্রমণ করবা যুদ্ধ করবা কোন নারীদের গায়ে হাত তুলো না শিশুর গায়ে হাত তুলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তুলো না খ্রিস্টান পাদ্রী বাবা যারা আছে ফাদার অফ খ্রিস্টিয়ান পাদ্রিদের গায়ে হাত তুলো না যুদ্ধ করতে যে গবাদি পশু মেরো না গাছপালা গুলো ভেঙো না সোনালা কত মনে চায় না গেছে যুদ্ধ করতে গেছে কি কিন্তু ক্ষয়ক্ষতি মিনিমাইজ করার জন্য কি চেষ্টা করতেন কি রহমতের নবী সবাইকে সম্মান করতেন সবাইকে মানুষ হিসেবে দেখতেন আমরা ভাগ করে ফেলি আমরা দেখা মাত্রই যদি দেখি মাথায় টুপি আর দাড়ি তখনই ভাবা শুরু করি এটা কার মরি সরষিরার মরি না চর্মনায়ের মরি না আটরসির মরি না অমুক জায়গার মরি আমরা বলতে শুরু করি কি জামাত করে না খেলাপথ মজলিশ করে না ইসলামী আন্দোলন করে না তাবলিগ করা ভাগাভাগি আসে না নাই কিন্তু আমরা তাকে মানুষ হিসেবে দেখি না আগে দেখতে হবে মানুষ আপনার চোখ দিয়ে যা দেখবেন এগুলো মানুষ এগুলো সবাই মানুষ বিশ্বনবী মানুষ হিসেবে সবাইকে ট্রিট করতেন সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী বসে আছেন একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে লাশ থেকে বিশ্বনবী দাঁড়িয়ে গেলে সাহাবারা বললেন ইয়া রাসুল আপনি দাঁড়ালেন যে ইন্না ভুইয়া এটা ইহুদিল্লাস ইন্না ভুইয়া হুদি এটা তো ইহুদিল্লাস বসেন দাঁড়ালেন যে বিশ্বনী বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না সুবহানাল্লাহ করবেন না আওয়ালাই সাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না আস্তিক আর নাস্তিক এটা কি মানুষ না সে মানুষ সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই মাখলুকাতের মধ্যে সব চাইতে বেশি শ্রেষ্ঠতম হচ্ছে মানুষ বিষ্ণু সবাইকে মানুষ হিসেবে ট্রিট করতে এজন্য বিষ্ণুনবী হচ্ছেন সবচেয়ে বেশি ব্রড মাইন্ডেড

আমি প্রায় বিভিন্ন মাহফিলে বলি যে আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আসারা নাই আল্লাহ ঠিকই ছেড়ে দিয়েছে মৌলবি সার দেয় না বিষ্ণুই সাওয়াদেরকে নিয়ে বসা এক বেদুইন এসে মসজিদের ভিতরে উঠ ঢুকায় দিছে মসজিদের নবমীতে আর মসজিদের মাঝখানে বসে পেশাব করা শুরু করেছে এই কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে যদি এক হিন্দু ডিকে পেশাব শুরু করে কি করবে হ্যাঁ ওই কয় কোবায় তো আবেগে ওরে পিটানা শুরু করবে সবাই সাহাবারও তাই শুরু করলেন মারতে উদ্ধত হলেন বিশ্বনি বললেন এই রাখো রাখো ওরে পেশাব পড়তে দাও পেশাব পড়তে দাও এর কারণ কেউ যখন ইউরিন পাস করে স্টুল পাস করে তখন এটা তাকে ধীরে সুস্থ করতে দিতে হয় এজন্য টয়লেটে কেউ ঢুকলে জোরে বাড়ি দিবেন না তাহলে খবর আছে কাশি দিবেন যে একটু কাশি দিবেন এরকম হ্যাঁ

বিশ্ব নী বললেন ওরে ডেকোনাও ইচ্ছা মতো করার পরে বিশ্ব যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বলে না আমি তো জানি না এই এটা আমাদের এবাদত গা এটা আমাদের কি এবাদত গা এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ করি জিকির করি তাজবি করি এটা আমাদের এবাদত গা কাজটা করা তোমার মোটেও ঠিক লোকটা অবাক হয়ে গেল ঘটনা কি তাদের এবাদত গাতে আমি পেশাদ করেছি আর আমাকে জামায়া দর আর আমাকে এত সুন্দর করে বলে যে এটা গা আমাদের আবাদত গায়ের ভিতরে যদি কেউ এরকম করতো ওরা তো একেবারে সাইজ করে ফেলতাম সে অবাক হয়ে গেল সে জিজ্ঞেস করল হু আর ইউ কে আপনি বিশ্ব নেই বললেন আমি শান্তি ধর্ম ইসলামের প্রেরণার বাণী বাহক আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বানী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি। বেদিন বললা আমাকেও আপনার বিপ্লবে শরীক করে নেন ইসলাম মারাবাড়ি কাটাকাটিতে আসে নাই। আপনার ব্রড মাইন্ডেড অ্যাটিটিউড দেখে হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এজন্য আল্লাহ বললেন alam nasrah laka sadrak wa আন এটা আপনার জীবনে বরণে আমত আপনি সংকীর্ণ মানান আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি এ হলো বিশ্বনবীর উপর প্রথম নিয়ম দুই নম্বরে আল্লাহ বললেন ওয়া ওয়াদাকানা আনকা বিযরাকাল্লাযী আনকাদা যাহরাক নবী হে আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি সুবহানাল্লাহ পড়েন কি নামিয়ে দিয়েছি বোঝা উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক কিনা বোঝা নামিয়েছি নবী কি নামিয়ে ছি কক্সি দুইটা এসেছে বিজলুন মণি বোঝা বিজরুল জাম পাপের বোঝা আর একটা ছে বিজরুল হম চিন্তার বোঝা বিশ্বনবীর কোনো পাপ নাই বিশ্বনবীর সব কিছুকে মাফ করে দিয়েছে কে লেয়াও ফিরহলা কাল্লাহ মা তকদ্দম আমিন জম্ভিক মাতা আখার নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই আপনি নবী মাহসুম আপনার গুনা নাই আপনি নিষ্পাপ নবীদের গুনাহ হয় না আপু শোন বল জামা জ হচ্ছে নবীরা মা আসুম নবীদের জীবনে কোনো গুনাহ হয় না চিৎকার করে বলেন ঠিক কি না ও নবী ও বা না আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি বিশ্ব নবী ভাবতেন চল্লিশ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুনাহ পরের গুনা গুনা বলতে কিছুই নাই সব ইমান সব মাফ তাম আমার নবী বলতেন আল্লাহ হে লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়াম اكثر মিন 70 মাররা আমি আম নবীর যার কোনো গুনাই নাই আগের গুনাও নাই পরের গুনাও নাই তার পরেও আমি নবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা আর ইসতেগফার পড়ি আমাদের জন্য শিক্ষা দাভাল্লাহ বললেন বাবা তানা আনকা ফিসরাক পাপের বোঝা আমি নামিয়ে দিলাম বিষ্ণু কোনো পাপ নাই পাপ মুক্ত তাফসিরে দুই নাম্বারে এসেছে ভিজরুল গন চিন্তারে বোঝা বিশ্বনবী সব সময় আমাদেরকে নিয়ে চিন্তা করতেন কাকে নিয়ে চিন্তা কথা বলেন আমাদেরও চিন্তা আছে না নেই টাকার চিন্তা ফরিদপুরের বাইদে টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ ওম্মতের চিন্তা মার্শাল এই ভাই ওম্মতকে নিয়ে ভাবে আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন পেটের চিন্তা এদিকে দুই চিন্তা কি এক বিষ্ণনবীর কাঁধে তো পুরো উম্মার জিম্মাদারী কেমক পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিষ্ণু নবী এই আওয়াজ করে কে এদিকে কি হয়েছে অরে বসায় বিশ্বনবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কটা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা এ দুনিয়াতে সাত নবীদের একটা করে মুস্তাজাব দোয়া আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিশ্বনই বললেন এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল দুনিয়ায় এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা আনা কিন্তু আমি করি নাই বিশ্বনবী বললেন ও ইন্নি আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুণাগার উম্মত বাঁচানোর জন্য কেয়ামত পর্যন্ত রেখে দিয়েছি আমরা যেদিন বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা আমারে চিনবে না আমি আমার আব্বারে চিনব না নেতা তার কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না টেকেরা পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না স্বামী তার স্ত্রীরে চিনবে না স্ত্রী তার স্বামীরে চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শাহিদ থেকে শুরু করে সবার মুখে আকাশের যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হয়ে যাবে তামার সূর্যের তাপে মাথার মগজ গুলো ভাতের মাড়ের মতো গোলে গোলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণী বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে তার ভেঙেছি আমি না খেয়ে পেটে পাপড় বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণুবি জমা রেখে দিয়েছে